আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব দেশি মুরগি আলু দিয়ে। আর আজকের এই মুরগির মাংসটা আমি রান্না করব স্পেশাল একটা মশলা দিয়ে। তো সে মশলাটা আমি রেডি করে নিব। সেই জন্য এখানে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ কুচি, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, আরও নিয়েছি গোলমরিচ, নিয়েছি কাঁচামরিচ, টমেটো। এখন আমি সবগুলো মশলা এখন ব্লেন্ড করে নিব। আর এই সবগুলো বাটা মশলা দিয়ে আমি আজকে দেশি মুরগির মাংসটা রান্না করে নিব। সেজন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আর যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি সে মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজগুলো ব্লেন্ড করে নিয়েছি, সেজন্য এখানে আর আলাদা করে পেঁয়াজ দিব না। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেশি মুরগিটার আমি চামড়া সহ নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি মাংসগুলো। মাংসগুলো দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া দু চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দেড় চামচ পরিমাণ, পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ মিশিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলগুলো উপরে বেশি এসেছে। আমি এখনও কোনো পানি দেইনি, মাংস থেকে পানিটা বের হয়েছে। মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাংসটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে তখন আমি আলু দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে আলু অনেক ভালো লাগে আর বাচ্চারাও আলু পছন্দ করে, সেজন্য আলু দিয়েছি। তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো সব শেষে আমি দিয়ে দিয়েছি এখানে জিরা গুঁড়া। আর জিরা গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এই যে রান্না করা হয়ে গেল স্পেশাল মশলায় আমার আজকের দেশি মুরগি দিয়ে আলু রেসিপি। খেতে ভীষণ ভীষণ মজার হয়েছে। আর এদিকে কাঁঠালের বিচি দিয়ে একটা ভর্তা তৈরি করে নিয়েছি। এই ছিল আজকের মেনু।
অল্প করে তোরে।
সাথে ছিল অবশ্য ডাল, তো ডালটা আর দেখায়নি।
আসলে না।
আর খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার পরে আমরা সবাই মিলে ফুচকা পার্টি করেছি। তো ফুচকা অনেকগুলো কিনে নিয়ে আসা হয়েছে, তো তারপর সবাই মিলে বাসায় ফুচকা তৈরি করে খেলাম।
পঞ্চাশ টাকা। ভিডিও খালি প্লেটটা কিরা ভিডিও করস? ডালবি। দিছি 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 রে খাবারে। আমার কি দোষ? কের মধ্যে।
আর ফুচকাটা এত ঝাল ছিল, খেতে ভালোই লেগেছিল। তো আমি আবার ঝাল খেতে বেশি পছন্দ করি, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই ফুচকাটা। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।